কংগ্রেস সিপিআইএম সংখ্যালঘুদের শুধু ব্যবহার করে গেছে। কংগ্রেস সিপিআইএম আমলে সবচেয়ে বেশি সংখ্যালঘু খুন হয়েছে, এমন একটা জ্বালাময় ভাষণ রাখলেন মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া। নির্বাচন যত ঘনিয়ে আসছে, শাসক দলের প্রচার আরও তাজা হয়ে উঠছে। আজকে সোনামুড়া বিধানসভার মেলাঘর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের ইন্দ্রনগর এলাকায় মহকুমার সংখ্যালঘু নেতা তথা পৌরসভার কাউন্সিলর মালেক মিয়ার নেতৃত্বে বিপ্লব কুমার দেবের সমর্থন বুথ ভিত্তিক এক নির্বাচনীয় জনসভা হয়। উপস্থিত ছিলেন মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, 9 নম্বর কাউন্সিলর তথা মহকুমার মাইনরিটি নেতা মালেক মিয়া, বুথ প্রভারী কর্ণজিৎ দাস, বুথ সভাপতি মুকুন্দ দাস সহ আরও অন্যান্য। তবু ওই দিন বুথ ভিত্তিক জনসভায় জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এই সমস্ত জাতিগোষ্ঠী, সংখ্যালঘু জাতিগোষ্ঠীর লাঠিয়াল সিপিএম, লাঠিয়াল ছিল কংগ্রেসে। আজকের দিনে বলতে চাই, এই রাজ্যে ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত যে সংখ্যালঘু জাতিগোষ্ঠী যে লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হয়েছে এই দুই পার্টির কাছে, সবচেয়ে বেশি জেলে গিয়েছে সংখ্যালঘু মানুষ, সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে সংখ্যালঘু মানুষ, সবচেয়ে বেশি রাজনৈতিক খুন হয়েছে সংখ্যালঘু মানুষ, সবচেয়ে বেশি অর্থনৈতিক অবনতি ছিল সংখ্যালঘু মানুষ। সেই কারণে তা থেকে উত্তরণ পাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি একটা সংস্থা রয়েছে, দল রয়েছে, যে তার জাতীয় দল, সেই দলের নেতৃত্বে আজকে বিল্লাল মিয়া, সেখানে ডক্টর মানিক সাহা এই রাজ্যে মন্ত্রিসভা চালাচ্ছে। উনাকে এই রাজ্যের মানুষ আজকের দিনে বিশ্বাস করে, উনার প্রতি আস্থা রয়েছে, উনার প্রতি সমর্পণ রয়েছে সংখ্যালঘু মানুষের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.